নায়িকা হিসেবে সেটা বলতে পারছি না, বাট উপস্থাপিকা হিসেবে আমি দেখতে চাই নিজেকে। উনি যদি আমাকে অফার করে তখন আমি ভেবে দেখব, যদি অফার করে। বাট উনি Bangladesh এর একজন সম্পদ, উনি যদি আমাকে বলেন সেক্ষেত্রে আমি চিন্তা করে দেখব। Thanks for this interview. অবশ্যই খুবই ভালো লাগছে, এটা আমার জীবনে সাংবাদিকতায় আমার প্রথম অ্যাওয়ার্ড। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই এই পুরস্কারটি আমার হচ্ছে বেস্ট journalist হিসেবে। বাভাসীর সাথে আমার কাজ করা হচ্ছে বেশ অনেকদিন যাবত। আমি গত বছর বাভাসীর সাথে যুক্ত হয়েছিলাম। রাজীব মণি দাস আমাদের নাট্যকার, উনি ওনার সহযোগিতায় আমি বাভাসীতে আসি অ্যান্ড হচ্ছে বাভাসীর বিভিন্ন প্রোগ্রামের আমি নিউজ করে থাকি আমার দৈনিক সংবাদে। তো সেদিক থেকে এই সম্মাননাটা আমাকে দেওয়া হয়েছে অ্যান্ড তার তার জন্য বাভাসীকে অনেক অনেক ধন্যবাদ। আজকে সবসময় তো ভাইয়া আমি আপনাদের মতো ক্যামেরার পেছনের মানুষ, আমি একজন সাংবাদিক। এবারই প্রথম ক্যামেরার সামনে এসে আমার খুবই খুবই ভালো লাগছে। এখন অনুভূতিটা ফিল করতে পারছি একজন সেলিব্রিটি কি কিরকম অনুভব করে একটা অ্যাওয়ার্ড বা কোনো ইন্টারভিউ দেওয়ার সময়। অবশ্যই খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ এরকম একটা মুহূর্ত ক্যাপচার করার জন্য। অবশ্যই আমি সাংবাদিকতার সর্বোচ্চ উচ্চতায় যেতে চাই। আমি এখানে কাজ করছি তিন বছর হলো অ্যান্ড পরবর্তীতে আমি এটাতে আরো কন্টিনিউ করতে চাচ্ছি। আমি এখনো পড়াশোনা করছি, তারপর হচ্ছে জার্নালিজম নিয়ে পরবর্তীতে উপস্থাপনা শেখা বলেন, আরো বিভিন্ন ধাপে এগোনোর প্ল্যান রয়েছে। নায়িকা হিসেবে সেটা বলতে পারছি না, বাট উপস্থাপিকা হিসেবে আমি দেখতে চাই নিজেকে। আমি সেই জন্য প্রস্তুতি নিতে চাই। তো যদি দর্শক আমাকে একসেপ্ট করে আমি অবশ্যই চেষ্টা করতে রাজি আছি। খুবই মজাদার প্রশ্ন। উনি যদি আমাকে অফার করে তখন আমি ভেবে দেখব, যদি অফার করে। বাট আমার সিনেমায় যাওয়ার আপাতত ইচ্ছে নেই। ওনাকে অবশ্যই হাম্বল ভাবে, হ্যাঁ হ্যাঁ উনি Bangladesh এর একজন সম্পদ, উনি যদি আমাকে বলেন সেক্ষেত্রে আমি চিন্তা করে দেখব, হ্যাঁ তার সঙ্গে অভিনয় করব কিনা, ওইটা আমার ক্যারিয়ারের জন্য কেমন হবে সেটা আমি চিন্তা করে দেখব। নাটকের অহরহ প্রস্তাব আমি পেয়ে থাকি, বাট আমি আপাতত পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত। তারপরে একটা প্রাতিষ্ঠানিকভাবে আমি কাজ করছি, দৈনিক সংবাদে আমার একটা ফুল টাইম জব, তো সেক্ষেত্রে আমার জন্য কষ্ট হয়ে যায়, সেজন্য আর নাটক বা কোনো অভিনয়ে যাওয়া হচ্ছে না। অবশ্য আমি এরপরে ভালো কোনো সুযোগ পেলে অবশ্যই আমি করব অভিনয়ে, সিনেমায়, নাটকে বা বিজ্ঞাপনে। আমরা সাধারণ সাংবাদিক বা এরকম সাধারণ যারা কাজ করি তাদের এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য, তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য এসব অ্যাওয়ার্ড দেওয়া হয়, এই ব্যবস্থা করা হয়। সেজন্য অবশ্যই বাবাসী এবং রাজীব মণি ভাইয়াকে অনেক অনেক thanks. সাংবাদিকতায় তিন বছরে এবার প্রথম অ্যাওয়ার্ড পেয়েছি। এখন আমার অনুপ্রেরণা হবে এই অ্যাওয়ার্ড, অ্যান্ড আমি চাইবো সামনে যেন আমি এই অ্যাওয়ার্ডের মতো আরো কিছু অ্যাওয়ার্ড, ইন্টারন্যাশনাল লেভেলের অ্যাওয়ার্ড আমি অর্জন করতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করব। এটা আমার কনফিডেন্ট বাড়িয়ে দিয়েছে অ্যান্ড আমার কাজ করার চাহিদার মধ্যে অনেক বুস্ট আপ এনে দিয়েছে। তো আমি অবশ্যই বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ একজনের জীবনে। আমি সাংবাদিকতায় আছি, আমি দৈনিক সংবাদের বিনোদন বিভাগে কাজ করছি বিনোদন সাংবাদিক হিসেবে। হ্যাঁ, এখন আমি কিছুটা স্বাধীন বলতে পারি। তারপরেও কিছু কিছু ব্যাপার থাকে প্রাতিষ্ঠানিক, যেগুলো কখনোই চেঞ্জ হবে না। তারপরেও বেশ অনেকটাই স্বাধীন চেতাভাবে কাজ করা যাচ্ছে। এই আন্দোলনকে ঘিরে আমি বলবো যে এটা যুবক সমাজের একটা লড়াই ছিল, তারা লড়াইয়ের মাধ্যমে জয় এনেছে। অ্যান্ড এর মাধ্যমে আমিও একজন তরুণ, আমিও এখন ওইটা সাপোর্ট করি যে ওই দিক থেকে আমাদের অনেক কিছু বলার স্বাধীনতা, কাজ করার স্বাধীনতা, পেশায় বলি, ব্যক্তি জীবনে বলি, রাজনৈতিক বলি, দেশের জন্য বলি, সেটা অনেক ক্ষেত্রেই বেড়ে গিয়েছে। তো এখন ওই আন্দোলনের জন্য কাজ ওইটা একটা আলাদা বিষয়, বাট আমাদের ক্ষেত্রে আমরা আমাদের কাজটা সবসময় সততার সঙ্গে করে গিয়েছি আর করে যাব, এই আশা রাখছি। আমার পরিচয় হচ্ছে আমি নাইমি জান্নাত ব্যাপ্তি, দৈনিক সংবাদের বিনোদন সাংবাদিক।